আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব সপ্তম অধ্যায়ের সম্পাদ্য নাম্বার পাঁচ। এটাতে প্রশ্নে কি বলছে একটু দেখি। সামান্তরিকের দুটি কর্ণ ও একটি বাহু দেওয়া আছে, সামান্তরিকটা আঁকতে হবে। প্রশ্নগুলি কিন্তু মাস্ট বি তোমার মাথায় রাখতে হবে যে কোনটাতে কি দেওয়া আছে না দেওয়া আছে। যেমন আমরা চার নাম্বার যখন করছিলাম, চার নাম্বার দেওয়া ছিল সামান্তরিকের দুইটি কর্ণ ও একটি কোণ দেওয়া ছিল, অন্তর্ভুক্ত একটা কোণ দেওয়া ছিল। এখানে কিন্তু কর্ণ ঠিকঠাকই আছে, কিন্তু এখানে কি দিয়ে দিছে, একটা বাহু দিয়ে দিছে। তো এই ছোটখাটো জিনিসগুলি তোমার মন রাইখা বুঝতে হইব আসলে কোনটা আসছে। তো তোমরা যদি চার নাম্বারটা দেখতে চাও ওই কর্নারটাতে ক্লিক করো অথবা ডিসক্রিপশনটা চেক করো। পাঁচ নাম্বারটা শুরু করি। সামান্তরিকের দুটো কর্ণ ছিল, তো কর্ণ দুটো আমরা আঁকতাছি। একটু মনে রাখবা কর্ণ দুটার আমাদের সমদ্বিখণ্ডিত করতে হইব, তাহলে একটু পর্যাপ্ত জায়গার প্রয়োজন আছে। তো আমরা এইখানটাতে একটা কর্ণ আঁকি, ধরো এটা একটা আমাদের কর্ণ, এটা নিলাম আমরা সাড়ে সাত সেন্টিমিটার। আমরা আরেকটা কর্ণ একটু এদিকটাতে আঁকি, এটা নিলাম আমরা সাড়ে ছয় সেন্টিমিটার। আরেকটা বাহু বইলা দিছিল, তো নিচে আমরা একটা বাহু আঁকি। বাহুটারে আমরা সাধারণত এগুলো থেকে তুলনামূলক অনেকটাই ছোট নিব, তাইলে আমরা ধরো কত, এই চারের কাছাকাছি নিলাম, চারই নিলাম। সামান্তরিক কর্ণ, এটার নাম দিয়ে দিলাম ধরো আমরা এ, একটা কর্ণের নাম এ, আরেকটা কর্ণের নাম দিয়ে দিলাম আমরা ভি, আর এখানে বাহুটার নাম দিয়ে দিলাম সি। এই তিনটা তথ্য দেওয়া আছে, সামান্তরিকটা আঁকতে হইব। তো সামান্তরিক অঙ্কন শুরু করি। এখানটাতে আমরা যে কোনো একটা আমাদের ইচ্ছা মতো একটা রশ্মি নিতেছি, তো রশ্মির নাম আমরা নিলাম এখানটাতে এ ই নিলাম, যে কোনো রশ্মি এ ই। এটা থেকে আমাদের প্রথম কাজই হইতাছে যে আমরা বাহুটা নিছি ওইটার মাপে একটা অংশ কেটে নেওয়া। তো আমরা সি এর মাপে একটা অংশ কেটে নেই, এই যে আমাদের সি, আমরা সি এর মাপে একটা অংশ কাটতেছি। এই যে এ ই তে থেকে এতে বসে একটা অংশ কাটলাম, তাহলে এটার নাম দিয়ে দিলাম আমরা ভি। এটা কাটছি আমরা সি এর মাপে। এরপরে আমাদের এ এর আর ভি এর অর্ধেক করতে হইব, তাহলে আমরা এ কর্ণটার অর্ধেক করি। অর্ধেক করার প্রক্রিয়া কি, চোখের আন্দাজে অর্ধেকের বেশি ব্যাসার্ধ হইলেই হইছে। উপরে একটা বৃত্তচাপ আঁকো, নিচে একটা বৃত্তচাপ আঁকো, এই পাশে আইসা এখানে একটা বৃত্তচাপ আঁকো, এখানে একটা বৃত্তচাপ আঁকো, যাতে তারা সুন্দরভাবে ছেদ করে। দাগ দিয়ে দিলে আমাদের কর্ণটা অর্ধেক হয়ে গেছে। এই যে এখানটাতে আমাদের কর্ণ অর্ধেক হয়ে গেছে। এর যেভাবে অর্ধেক করছি বি এর সেম প্রসেস অর্ধেক করি। অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিলাম চোখের আন্দাজে, উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ, এখানটাতে বসাইলাম সেম মাপে আবার দুটো বৃত্তচাপ, যাতে আগের বৃত্তচাপগুলো তারা ছেদ করে।
বসাইলাম, বসে একটা দাগ দিয়ে দিলাম। এই যে আমাদের এ অর্ধেক হয়ে গেছে, বি অর্ধেক হয়ে গেছে। এইবার হাফ এর মাপ তুমি নাও এ থেকে, এই যে হাফ এর মাপ নিলাম, এতে বসাইলাম, এ ভি এর উপর একটা বৃত্তচাপ আঁকো, এই যে এখানটাতে একটা বৃত্তচাপ এঁকে দাও। আবার তুমি হাফ বি এর মাপ নাও, এটা তুমি বসাও বিতে, বিতে বসাইয়া তুমি আরেকটা বৃত্তচাপ আঁকো যাতে আগের বৃত্তচাপটা ছেদ করে, ছেদ করলো, ওইটার নাম আমরা কত ও দিয়ে দেই, দিলাম ও। এবার তুমি ও এ আর ও বি যোগ করো, ও এর ও বি কি করতে হইব, যোগ করতে হইব। তাহলে এই যে এখানটাতে বসে যোগ করলাম, যোগ করে আমরা থাইমা যাবো না, যোগ করে স্কেল ওইভাবে বসায় রাখবো, আমরা দাগটা একটু বড় করে দেবো, ঠিক আছে, মন থাকবো। ও এ যোগ করতে বলছে, তুমি যোগ করছো, এই পর্যন্ত গেছে যোগ হয়েছে, তারপর তুমি টান দিয়ে এটা আরো কি করে দেবা, বড় করে দিবা। সেম ভাবে ওবির জন্য একই কাজ করবা, ওবির জন্য আমাদের একই ফরম্যাট। তো ওবির জন্য আমরা এই যে প্রথমে ও আর ভি এর কি করতেছি, যোগ করতেছি, এই যে যোগ করে আবার টান দিয়ে কি করে দেবো, বড় করে দেবো। এবার এটার নাম দিয়ে ধরো, এটার নাম দিয়ে দিলাম আমরা এম, এটার নাম দিয়ে দিলাম আমরা এন। একটু পরে আমাদের যখন আমরা বর্ণনাটা একটু পরেই বলতে হইব ও এ এবং ও বি যোগ করি, তারপর বলতে হইব ও এ কে ও এম পর্যন্ত এবং ও বি কে ও এন পর্যন্ত বর্ধিত করি। তো নতুন করে স্কেল বসে দাগ দেওয়ার চাইতে একবারে দাগ দেওয়া অনেক ইজি, দিয়ে দিছি। এরপরের কাজ, আচ্ছা ও এ কার মাপে আঁকছি, এর মাপে না, তো এর মাপটা আবার নিতে হইব। তাহলে আমরা হাফ এ এর মাপ আবার নিতেছি, আমরা এই ও এ কাটছি হাফ এ এর মাপে, তাহলে আমরা আবার এখান থেকে হাফ এর মাপ নিলাম, নিয়ে বসাম ও বিন্দুতে। এই বরাবর যে আছে এটা এই যে একটু এদিকে লেখা রাখলে তোমার খুব ইজি হইব। এটা হাফে এই মাপে এ বরাবর যে আছে তারও এই মাপেই কাটবা, মানে এটা আমরা কোন মাপে কাটবো, হাফ এ। হাফ এর মাপ কিন্তু নিছি, এই যে আমাদের হাফ এর মাপ, এখানটাতে বসাও, বসায়া জাস্ট একটা দাগ দিয়ে দাও। আবার একটু মাপটা নিয়ে নেই, খুব সাবধানে আঁকতে হবে, ছোট বড় যাতে না হয়। এই যে পুরোপুরি মিলছে। ওতে বসাও, ওতে বসায় জাস্ট এই যে কেটে নাও, ব্যাস কেটে দিছি, ঠিক আছে। একটু হিসাব করে নাম এ, এটার নাম ভি, তাহলে এটার নাম অবশ্যই সি হওয়া উচিত, তাহলে এটার নাম দিয়ে দিলাম আমরা সি। এটা কাটছি কার মাপে, হাফ এর। আবার এইদিকে এটা হচ্ছে আমাদের হাফ বি এর মাপ, কিন্তু এই যে এইটুকু ওভি আমরা কাটছি কার মাপে, হাফ বি এর। আবার তাহলে হাফ বি এর মাপ নাও, বসাইলাম, এই যে আমাদের হাফ বি এর মাপ। ওতে বসাও, এই যে বরাবর যে আছে ওইখান থেকে তুমি হাফ বি কেটে নাও, এটার নাম এ বি সি, তাহলে এটার নাম অবশ্যই ডি হইব, দিয়ে দাও। এবার সবার শুধু যোগ করো, ভি এর সাথে সি এর কি করতেছি, যোগ, বসাইলাম, দাগ দিয়ে দিলাম, আঁকা কমপ্লিট। এবার সি এর সাথে এই ডি এর যোগ করো, এবার ডি এর সাথে এ এর যোগ করো, তাইলে আমাদের সামান্তরিক আঁকা কমপ্লিট হয়ে যাবে।
ব্যাস, তাইলে এ বি সি ডি আমাদের কাঙ্ক্ষিত বা উদ্দিষ্ট বা নির্ণয়, যে যেটা বলো নির্ণয় আমাদের কি সামান্তরিক। তাহলে এর জন্য আমরা এই পাশটাতে বর্ণনা কি কি তথ্য দেওয়া আছে অনুসারে লিখি সামান্তরিকের দুটি কর্ণ। তো লিখতেছি মনে করি, মনে করি সামান্তরিকের সামান্তরিকের দুইটি কর্ণ, দুইটি কর্ণ, কর্ণগুলির নাম কি এ ও ভি দেওয়া আছে, ভি দেওয়া আছে, এবং একটা কি দেওয়া আছে বাহু, এবং একটি বাহু, বাহুর নাম আমরা কি লিখছি সি, সি দেওয়া আছে। সামান্তরিকটি আঁকতে হবে, সামান্তরিকটি আঁকতে হবে। ব্যাস, আমাদের বিশেষ নির্বাচন হয়েছে। এবার আমাদের মেন টপিক বিবরণ। বিবরণ যে কোনো রশ্মি এ ই ছিল, তো আমরা এই থেকে এ ভি কাটছি, কার সমান করে সি এর সমান করে। তাহলে লেখা দাও যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি এ ই থেকে, এ ই থেকে কার সমান এ ভি কাটছি, কার সমান করে সি এর সমান করে, এ বি সমান সি কেটে নেই, কেটে নেই। তারপর আমরা কি করছি এ এবং ভি এই দুটারে কেন্দ্র করে কার কার মাপ নিয়েছি হাফ এ এবং হাফ বি। তাহলে ওই ব্যাপারটা বললে নেই, এ ও ভি কে কেন্দ্র করে, কেন্দ্র করে যথাক্রমে এ থেকে আমরা হাফ এ এক কাটছি, এজন্য আমরা যথাক্রমে কথাটা বলছি হাফ এ, এবং পরে আমরা বি লিখছি এই জন্য বি এরটা পরে হাফ বি এর সমান করে সমান সমান ব্যাসার্ধ নিয়ে, সমান ব্যাসার্ধ নিয়ে এ ভি এর একই পাশে, এ ভি এর একই পাশে, একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। কয়টা বৃত্তচাপ আঁকছি? এই যে একটা, এই যে আরেকটা। আর একই পাশ বলছি কেন, ধর আমি এ থেকে উপরে আঁকলাম, বি থেকে নিচে আঁকলাম, তাহলে তার আর ছেদ করবো না। এই জন্য কি বলছি, এ ভি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি, দুইটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ আঁকি। তারা পরস্পর, তারা পরস্পর কোন বিন্দুতে ছেদ করছে? ও বিন্দুতে, ও বিন্দুতে ছেদ করে, ও বিন্দুতে ছেদ করে। এবার আমরা কি করছি, ও এ যোগ করছি, তো লিখতেছি ও এ এবং ও ভি যোগ করি, তারপর আমরা ও এর বর্ধিত করছি, এই কথাটা এখানে বলতে হইব। ও এ কে এম পর্যন্ত এবং ও ভি কে, এই যে ও ভিটার আমরা এন পর্যন্ত বর্ধিত করছি, এন পর্যন্ত বর্ধিত করি, বর্ধিত করি। তারপরে একটা কাজ করছি আমরা, কি করছি, ও এম থেকে এই ও এর সমান করে আমরা ওসি অংশ কেটে নিচ্ছি। তাহলে এটা বলে দিব ও এম হইতেছে এই যে পুরাটা, এখান থেকে শুরু করে এই যে এই মাথা পর্যন্ত, এই যে একদম এই মাথা পর্যন্ত। তো ও এম থেকে আমরা কি কেটে নিছি, ওসি কেটে নিছি। তো এই কথাগুলি বলি, ও এম থেকে ওসি, ওসি কাটছি কার সমান করে, ও এর সমান করে, ওসি সমান ও এ, এবং একটা দুইটা হইব, এটা যেমন করছি এটারও তো করছি, এই জন্য এবং লিখলাম, এবং তারপর ওটা বলবো। এবার এই পাশের নাম কি, ও এন, তো এবং দিয়ে এটাও লিখতেছি, ও এন থেকে কার সমান কইরা, ও ভি এর সমান কইরা, কি অংশ কাটছি, ওডি অংশ কাটছি, তাহলে লিখে দিলাম ও ডি সমান কার সমান কইরা, ও ভি এর সমান কইরা, ও ভি কেটে নেই, কেটে নেই। আবার একটু বলে দিতেছি কি করছি আমরা, ও এম ছিল এই যে এখান থেকে এই পুরোটা, আমরা কি ও এর মাপ নিয়ে ওসি কাটছি না, যেটা আমরা কাটি ওইটা আমাদের প্রথম লেখা লাগে। তো আমরা বললাম ও এম থেকে ওসি আঁকছি কার সমান কইরা, ও এর সমান কইরা, এবং ও এন থেকে এই যে এখান থেকে এই পর্যন্ত এটা থেকে আমরা ওডি কাটছি, তো ওডির নাম লিখছি কার সমান করে কাটছি, ও ভি এর সমান করে। তো এটাই বলছি কেটে নেই। এরপর একটু যোগ করছিলাম ভি এর সাথে সি এর, তো লিখলাম ভি কমা সি, তারপরে যে এই কমাটা দিতে হইব, উপরে কি যে এরকম একটা গোল্লা, এটাই বোঝা যায় এই দুটো আমি সেপারেট করলাম। তারপর কারে করছি, সি আর ডি এর করছি, তাহলে সি কমা ডি, এই যে এটা হইতেছে একটা যোগ, এটা সেপারেট করলাম, এখন আমি আরেকটা যোগ করতেছি সি কমা ডি। তারপর কি করছি, ডি এ, এটার এবং দিয়ে লিখে দিলাম, এবং ডি কমা এ যোগ করি, তাহলে এই যে এ বি সি ডি পাওয়া গেছে। তাহলে এ বি সি ডি হইতেছে আমাদের উদ্দিষ্ট সামান্তরিক, তো লিখে দিলাম তাহলে A B C D E উদ্দিষ্ট সামান্তরিক। ব্যাস আমাদের অঙ্কন হইল, অঙ্কনের বিবরণও কমপ্লিট হইল।